এখন মূল কাজ বলতে আমরা কি বোঝাই? দেখেন, আমরা বলি স্কুলে যায় কেন? লেখাপড়া করার জন্য। এখন লেখাপড়া শব্দটা দুই অর্থে ব্যবহার করতে পারি আমরা, একটা হচ্ছে আক্ষরিক অর্থে, আর একটা হচ্ছে ভাবার্থে। সাধারণত আমরা ভাবার্থে ব্যবহার করি, কারণ যে ভার্সিটিতে পড়ে সেও লেখাপড়া করে, আর যে প্রাইমারিতে পড়ে সেও লেখাপড়া করে। ফলে লেখাপড়াটা আমরা ভাবার্থে ব্যবহার করছি। কিন্তু যখন প্রাইমারিতে প্রসঙ্গটা আসে তখন লেখাপড়া কিন্তু আমরা আক্ষরিক অর্থে বলবো। সে লিখতে শিখছে, সে পড়তে শিখছে, কি শিখছে সেটা কম গুরুত্বপূর্ণ। কিন্তু যখনই সে হাই স্কুলে উঠে গেল তখন কি শিখছে এটাই গুরুত্বপূর্ণ। সে পড়তে শিখছে এটা গুরুত্বপূর্ণ না, কারণ এটা তো প্রাইমারির কাজ। তাহলে প্রাইমারির কাজ হচ্ছে পড়তে শেখা, লিখতে শেখা, এবং এইটাকে আমরা আরেকটা কথায় বলি সাক্ষরতা। ফলে প্রাইমারির কাজ হচ্ছে সাক্ষরতা। কি অর্থে? যে সে, আমি কিন্তু খুব জোর দিচ্ছি, দেখেন, মাতৃভাষায় সাবলীলভাবে পড়তে পারবে, পড়ে বুঝতে পারবে, সে মাতৃভাষায় তার মনের ভাবটা লিখে প্রকাশ করতে পারবে। যদি কোনো শিশু তা পারে এবং সেই শিশুর যদি পড়াতে আগ্রহ জন্মায়, তাহলে এই শিশুর জন্য আর কোনো চিন্তা করতে হবে না। আমি ইংরেজির কথা বলতেছি না, আমাদের অন্য সহকর্মীগণ বলেছেন ইংরেজির কথা, আমি কিন্তু সেই কথা বলতেছি না, কারণ এটা নিয়ে আমি বেশি মাথা ব্যথা করি না। যে শিশু সাবলীলভাবে তার মাতৃভাষা আয়ত্ত করতে পেরেছে, সে সহজেই অন্য যে কোনো ভাষা আয়ত্ত করতে পারবে। আর যে শিশু তা পারে নাই, সে কোনো ভাষায় আয়ত্ত করতে পারবে না, সে কোনো শাস্ত্রই আয়ত্ত করতে পারবে না, সে ধর্ম বইও পড়তে পারবে না, বিজ্ঞান বইও পড়তে পারবে না। কিন্তু সে যদি পড়তে শেখে, সারা দুনিয়া তার সামনে উন্মুক্ত, সে সব কিছুই পড়তে পারবে, সব কিছুই শিখতে পারবে। ফলে প্রাথমিকের গুরুত্ব হচ্ছে ওইখানে। ফলে আমার টার্গেট না যে বাচ্চা পরীক্ষাতে একশো মার্ক পায়ে গেল, মুখস্থ করেও পাইতে পারে। আমি আজকে স্কুল পরিদর্শন করলাম, আমি দেখেছি কোনো কোনো বাচ্চা, এক বাচ্চাকে আমি ইংরেজি পড়তে বললাম, সে এটা পারতেছে না, সে দেখাচ্ছে অন্যটা সে পড়তে পারবে। সে আমি আমি বললাম পড়ো তাহলে, এটা সে পড়ে ফেললো, কিন্তু সে পড়ে ফেললো মানে সে মুখস্থ করছে। সে আমি যখন বললাম এটা তুমি উচ্চারণ করে পড়ো তো, সে কিন্তু আটকে গেছে, আর পারতেছে না। কারণ শৈশবে আমাদের মুখস্থ ক্ষমতা খুব বেশি থাকে। ফলে একটা শিশু পড়তে না শিখেও সব কিছু মুখস্থ করে ফেলতে পারে, অঙ্ক সব মুখস্থ করে ফেলতে পারে। আমাদের সেই ফাঁদে পড়লে হবে না। আমাদের লক্ষ্য সে পড়তে পারে, সে লিখতে পারে, সে অঙ্ক করতে পারে, অঙ্ক মুখস্থ করে তা না।
তাহলে এইটা হচ্ছে প্রসঙ্গ। আমি আরেকটা প্রসঙ্গ বলতে চাই। এটা তো গেল প্রাথমিক স্কুলের একদম কোর জিনিস, কিন্তু এইটাই সব কিছু না। কারণ প্রাথমিক স্কুল হচ্ছে সেইটা যেখানে একটা শিশুর চরিত্রের প্রাথমিক বৈশিষ্ট্যগুলো আস্তে আস্তে গড়ে ওঠে। একটা শিশু জন্মের পরেই আস্তে আস্তে এটা তার পারিবারিক পরিবেশে গড়ে উঠতে থাকে, কিন্তু সামাজিক প্রথম যেটা পরিবেশ সেটা হচ্ছে স্কুল। এখন এখন তো আমরা প্রি প্রাইমারিতে বাচ্চাদের নিচ্ছি, ফলে স্কুলের ভূমিকা আরও বেড়ে যাচ্ছে। এবং আপনারা দেখবেন একটা শিশুর নিকট তার বাপ মার থেকেও তার শিক্ষক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং সেখানে আপনার রোলটা গুরুত্বপূর্ণ। এখন দেখেন আমাদের টেকনোলজির তো উন্নতি হয়েছে, আমরা টিচারের বিকল্প অনেক কিছু পাইতে পারি, যেমন অনলাইনে অনেক কোর্স টোর্স হয়ে যায়, কিন্তু সত্যিই কি টিচারের বিকল্প কিছু হয়? যদি আপনি ডিপ অ্যানালাইসিস করেন আলটিমেটলি তা হয় না। কারণ মানুষের শিক্ষা সবসময় গুরু শিষ্য বাহিত। ফলে শিক্ষক এবং ছাত্র, শিক্ষকের কাছ থেকে ছাত্রের মধ্যে বিদ্যাটা যাবে, এর কোনো বিকল্প নাই।